হ্যালো বন্ধুরা, নমস্কার। আমি Chumki. আজকের রিডিংয়ের বিষয়বস্তু হচ্ছে যে যারা যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে রয়েছেন, তো নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আপনার মানুষটি কি আপনাকে মিস করেন বা আপনাকে মনে করে? তো আজকের রিডিংয়ের বিষয়বস্তু এটা। আর এটি একটি hair serum, hair growth serum, আর এটি একটি ফেস ক্রিম, ডে ক্রিম। তো পাইল ওয়ান এবং পাইল টু আপনারা পছন্দ করে নিন। আমি শুরু করব পাইল নাম্বার ওয়ানকে দিয়ে, কেমন? যারা যারা পাইল ওয়ান পছন্দ করেছেন তাদের জন্য দেখব যে আপনারা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আপনি কেমন আছেন, আপনার মানুষটি কেমন আছেন, আপনার মানুষটি কি আদৌ আপনাকে মনে করে কিনা। Thank you God, angel, universe, thank you so much, thank you so much, thank you so much, thank you pile one, thank you pile one, thank you pile one. Pile one, আমি দেখব যে আপনার এবং আপনার মানুষটির মধ্যে আপনি কেমন আছেন, এই যে নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আপনি কেমন আছেন, আপনি আপনার মানুষটিকে নিয়ে কি ভাবেন। নো কন্ট্যাক্ট সিচুয়েশনে যদিও আছেন পাইল ওয়ান, আপনার দিক থেকে আপনি কিন্তু ভালো আছেন। আমার মনে হচ্ছে যে আপনি নিজের নিজের জন্য স্ট্যান্ড নিতে শিখে গেছেন, নিজের ভালো মন্দ বুঝতে শিখে গেছেন, নিজেকে কিভাবে ভালো রাখা যায়, নিজের কেরিয়ারের গ্রোথ নিয়ে আপনি আপাতত এই মুহূর্তে ভাবছেন। আপনার মানুষটিকে নিয়ে আজকাল আপনার খুব বেশি একটা চিন্তা ভাবনা হয় না, কারণ আপনি আপনার জীবনের অন্য আরও অনেক যে দিকগুলো আছে সেগুলোকে ম্যানিফেস্ট করতে চান, আপনি নিজেকে প্রতিষ্ঠিত দেখতে চান, নিজেকে সাকসেসফুল হতে দেখতে চান এবং নিজের স্কিলকে ডেভেলপমেন্ট করতে চাইছেন। নিজের মধ্যে যে পাওয়ার আছে সেই পাওয়ারগুলোকে আপনি ইনহ্যান্স করার চেষ্টা করছেন। কোথাও না কোথাও মনে হচ্ছে পাইল ওয়ান গ্রুপের আপনারা অনেকেই কিন্তু এরকম সিচুয়েশনে আছেন যে আপনারা কোনো হিলিং মডালিটি বা এর এইসব এই ধরনের কিছু জিনিস শিখছেন, জানেন বা সেগুলো নিয়ে চর্চা করছেন, নিজের কেরিয়ারে ফোকাস করে রয়েছেন। তারপরেও আমি দেখছি যে এই যে রিলেশনটা, এই রিলেশনটা নিয়ে আপনার আশা তো এখনো আছে। হুম, আপনি আশা রেখেছেন যে হ্যাঁ, রিলেশন একটা আছে, ছিল, দেখা যাক কি হয়, এরকম একেবারে হোপলেস নয় আপনি। এবং আপনি জানেন যে যদি মানুষটি আপনার হয় দেন সে কামব্যাক করবে আপনার কাছে, এরকম একটা স্যারেন্ডারনেসও আছে আপনার মধ্যে। এবং এই রিলেশনটা প্রায় ব্রেকআপের মুখেই বলা যায়। আপনি চাইছেন এখানে একটা জাস্টিস হোক, আপনি চাইছেন নিজের তিনি তার লয়াল ফর্মে আপনার কাছে আসুন এবং যা কিছু কথাবার্তা সেগুলো আপনাকে বুঝিয়ে বলুন, এটা আপনি চান। কিন্তু হ্যাঁ, মাঝে মাঝে আপনার মনে হয় যে আপনার আপনি সেই মানুষটির সঙ্গে কথা বলতে চান বা যোগাযোগ করতে চান, তাকে আপনার বিশেষ কিছু কথা জানাতে চান, এরকম একটা এনার্জি কিন্তু আমি দেখছি। তো এটা যদি আপনার এনার্জি হয় বন্ধুরা এগুলোর মধ্যে, তাহলে দেন রিডিংটা আপনার, কেমন? এবার আমি দেখব যে আপনার মানুষটি আপনাকে নিয়ে কি ভাবছেন, যে মানুষটির সঙ্গে দীর্ঘদিন আপনাদের নো কন্ট্যাক্ট সিচুয়েশন রয়েছে, কথাবার্তা হচ্ছে না, সেই মানুষটি আপনার এক সময় আপনাদের ভালো রিলেশন ছিল, সেই মানুষটি আপনাকে নিয়ে কি ভাবছেন, সেই মানুষটি আপনাকে নিয়ে কি ভাবছেন, তার কারেন্ট ফিলিংস এখন আপনার প্রতি কি আছে, সেই মানুষটির কারেন্ট ফিলিংস আপনার প্রতি কি আছে। সেই মানুষটির কারেন্ট ফিলিংস যদি বলা যায় তাহলে অবশ্যই তিনিও চান, তিনিও আপনাকে ম্যানিফেস্ট করতে চান এবং এই রিলেশনটা তার কাছে একটা গন্ডগোলের মতো মনে হয়। তিনি মনে করেন এই রিলেশনে আর সেরকম অবশিষ্ট কিছু নেই। দেন তারপরেও আমার মনে হচ্ছে তিনি রিলেশনটাকে আপনার আপনার সঙ্গে যোগাযোগ করা আর ইচ্ছে তার আছে, একটা নিউ বিগিনিং, নতুন শুরু করার ইচ্ছে আছে এবং কমিটমেন্ট দেবার ইচ্ছে আছে। এই যে তার আন্তরিক দ্বিধাদ্বন্দ্ব এবং তিনি যে নিজেকেই একটা ব্লক করে রেখেছেন, না না আমি কিছু শুনবো না, কিছু দেখতে চাই না, আমার এই ইমোশনকে আমি পাত্তাই দেই না। মোট কথা তিনি তার নিজের ইমোশনকে পাত্তা দিচ্ছেন না। আপনার জন্য তার মন খারাপ আছে, দ্বিধাদ্বন্দ্ব আছে, তারপরেও তিনি সেগুলোকে স্বীকার করেন না। তিনি মনে করেন যে আমি তো ঠিক আছি, আমি তো একদম ব্যালেন্স আছি, আমার কোনো অসুবিধা নেই, এরকম একটা মনোভাব কিন্তু তার আছে। তারপরেও দেখবো যে তিনি কি আপনাকে মিস করেন কখনো কখনো, তার কি আপনার সঙ্গে কাটানো মুহূর্তগুলো কি তার মনে পড়ে? প্রচন্ড তিনি ডিস্টার্ব এনার্জিতে রয়েছেন এই সময়, কারণ তার ব্যক্তিগত জীবনে কিন্তু তিনি খুব একটা হ্যাপিনেস ফিল করেন না, যদিও তারপরেও তিনি সেগুলোকে ইগনোর করে যাচ্ছেন। এবং তারপরেও দেখা যাচ্ছে তিনি যে আপনার এবং ওনার কাটানো মুহূর্ত বা সময়, যে সময়টা তিনি ইনভেস্ট করেছেন সেটাকে নিয়ে বেশ খানিকটা চিন্তিত এবং তিনি মনে করেন যে আচ্ছা এটা কি পুরোটাই শেষ হয়ে গেল, আর কি রিইউনিয়ন সম্ভব নয়। তারপরেও দেখতে পাচ্ছি যে হ্যাঁ, তিনি কিন্তু আপনার সঙ্গে যোগাযোগ করা, একটা ফ্যামিলি বন্ডিং তৈরি করার চিন্তা ভাবনা তার মধ্যে আছে। এবং এই সিচুয়েশন থেকে এটা তো বোঝা যায় যে আপনাকে তিনি ভুলে তো যাননি, মনে তো তার পড়ে এবং মিস মিসিং একটা এনার্জি তিনি ফিল করেন। তারপরেও কোথাও না কোথাও তিনি সারেন্ডার করে বসে থাকেন যে যা হয় তাই দেখা যাবে, এখন আমি আমার কাজের দিকে ফোকাস করি বা বিজনেসে গ্রোথ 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 করি। যেটা ঠিক আপনি করছেন, আপনার মানুষটিও আপনাকে মিরর করছে। হ্যাঁ, তিনিও তার মতো করে চল চলছেন এবং নিজের কেরিয়ার গোছাতে ব্যস্ত, নিজেকে সমাজে প্রতিষ্ঠা করার জন্য, ফ্যামিলিতে প্রতিষ্ঠা করার জন্য তিনি এই মুহূর্তে ব্যস্ত। এবং আগামীতে তিনি আপনার কাছে আসবেন, এটাও দেখতে পাচ্ছি যে আগামীতে তিনি আপনার কাছে, তার নেক্সট অ্যাকশনটা দেখি একটু, আপনার মানুষটির যে নেক্সট অ্যাকশন সেটা কি আপনার জন্য। ইয়েস, তিনি কিন্তু আপনার প্রতি ভীষণভাবে অ্যাট্রাক্টেড ফিল করেন এবং মিসিং এনার্জি অবশ্যই আছে। তার মধ্যে যে রাগ, যে দিকগুলো আছে সেগুলো তিনি একটা কন্ট্রোল করার চেষ্টা করেন, সবসময়ই করে যাচ্ছেন এই মুহূর্তেও। এবং তিনি নেক্সট অ্যাকশনে কিন্তু আপনার প্রতি ভীষণ অ্যাট্রাকশন ফিল করে আসবেন। কোথাও না কোথাও একটা এনার্জি আমার লাগছে যে আপনার এবং আপনার মানুষটির মধ্যে কিছু একটা ভুল বোঝাবুঝি হয়েছে বা হালকা করে একটা ব্ল্যাক ম্যাজিকের এনার্জি আমি দেখতে পাচ্ছি। এটা পারিবারিক দিক থেকেও হতে পারে, তার পরিবারের কেউ এমন আছে যিনি এই সম্পর্কটা জানতেন এবং তিনি চান না যে সম্পর্কটা ঠিকঠাক হোক, হ্যাঁ, সেরকম একটা এনার্জি আছে। তবে এটা বিশেষ বড়সড় কিছু নয়। আমার মনে হচ্ছে যে এটা সময়ের নিয়মেই আপনি জাজমেন্ট পাবেন এবং সব ঠিকঠাক হয়ে যাবে, জাস্ট কিছু সময়ের অপেক্ষা। আমি লাস্ট ফাইনাল একটা কার্ড নেব যে তিনি কি আপনার কাছে ফিরছেন, আপনার মানুষটি কি আপনার কাছে ফিরছেন? ফাইনাল কার্ড দাও। এই রিলেশনের আউটকাম কি, এই রিলেশনের আউটকাম কি হচ্ছে? হ্যাঁ, এই রিলেশনের আউটকাম যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে আপনাদের মধ্যে আবার যোগাযোগ হবে, কথাবার্তা হবে। এই মুহূর্তে এই রিলেশন থেকে তিনি ব্রেকআপ করে বেরিয়ে গেছেন এবং আপনার যা প্রাপ্য সম্মান সেটা তিনি আপনাকে মানে দিতে পারেননি বা ইচ্ছাকৃতভাবে দেননি, এরকম একটা এনার্জি আমি দেখছি। আর তিনি আপনার কাছে ফিরবেন, এটা আমিও দেখতে পাচ্ছি যে তিনি এবার কিন্তু একটা স্ট্যান্ড নেবেন। কেমন? তিনি এবার একটা স্ট্যান্ড নেবেন যে তিনি আপনার কাছে ফিরবেন এবং যোগাযোগ একটা করবেন আপনার আপনার সঙ্গে। হ্যাঁ, তো এই ছিল পাইল নাম্বার ওয়ানের রিডিং বন্ধুরা। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আমার অনেক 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 ভালোবাসা নেবেন। খুব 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 ভালো থাকবেন। আজকে এখানেই, টাটা।
হ্যালো পাইল টু, যারা এই পাইল নাম্বার টু পছন্দ করেছেন, আমি শুরু করব আপনাদের রিডিং, কেমন? প্রথমে দেখব যারা পাইল টু পছন্দ করেছেন, আপনি আপনার মানুষটিকে নিয়ে কেমন আছেন, কি ভাবছেন, আপনাদের নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আপনি কেমন আছেন, আপনার এবং আপনার মানুষটির যে নো কন্ট্যাক্ট সিচুয়েশন সেটা নিয়ে আপনি কেমন আছেন, আপনার মানুষটিকে নিয়ে আপনি কেমন আছেন, এই সিচুয়েশনে আপনি কেমন আছেন, আপনার মানুষটির সঙ্গে যে নো কন্ট্যাক্ট সিচুয়েশন রয়েছে সেটা নিয়ে আপনি কেমন আছেন, আপনার মানুষটিকে নিয়ে আপনার চিন্তা ভাবনা কেমন চলছে, আপনার মানুষটিকে নিয়ে আপনার চিন্তা ভাবনা কি চলছে। তো পাইল টু এর যেটা এনার্জি আমি দেখছি, আপনারা কিন্তু জীবনে একটা জায়গায় এসে এরকম হয়েছে আপনার যে আপনার, আমার যেটা মনে হচ্ছে যে আপনার এই রিলেশন নিয়ে সাবকনসিয়াসে একটা ভয়, ইনসিকিউরিটি আছে। কারণ এই রিলেশনটা যাই হয়ে থাকুক, আপনি কিন্তু নিজেকে অনেকখানি বেঁধে নিয়েছেন। আপনি মনে করেন যে রিলেশনটা ঠিক যায় না, বা আমার কোনো রিলেশনই ঠিক হয় না, আমি কেন পারি না, আমার আমার জন্য কেন কোনো ভালো পার্টনার আমি পাই না, তো এরকম আপনার একটা মনে হয়। এই মানুষটিকে নিয়েও তাই আপনার মনে হয়। এবং কোথাও না কোথাও এটা আমার মনে হচ্ছে যে আপনি এই রিলেশনে ব্রেকআপ করার কথা চিন্তা করেন এবং ক্ল্যারিটি চান নিজের মধ্যে, ওনার মধ্যে, এবং আপনি রিলেশনটা নিয়ে একদম স্পষ্টবাদী হয়ে রয়েছেন যে, এবং আপনার মধ্যে প্রচণ্ড রকম একটা রাগ জেদও থাকে যে এই রিলেশনটা আমার দিক থেকে তো আমি ঠিক করবো না, এরকম আপনার ইমোশন, আপনি পুরোপুরি মানুষটাকে ভালোবাসেন, কিন্তু আপনার মানুষটির প্রতি আপনি কখনোই সেরকম যে ইমোশনালি কি বলে যে প্রকাশ করা, নিজেকে প্রকাশ করা, সেটা খুব একটা করতে রাজি নন, কারণ আপনি নিজেই নিজেকে বেঁধে ফেলে রেখেছেন বা ফেলেছেন। দেন এখানে আমি দেখতে পাচ্ছি যে আপনার মধ্যে এরকম একটা ইচ্ছে মাঝে মাঝে হয় যে ও যেমন আমাকে আমার সঙ্গে ব্রেকআপ করেছে বা কোনো কারণে রিলেশনটা ব্রেকআপ হয়েছে, নো কন্ট্যাক্ট সিচুয়েশনে, তো আপনি চান যে আপনি নিজেকে সুন্দরভাবে প্রতিষ্ঠিত দেখতে চান, মানি অ্যাবান্ডেন্ট প্রসপারিটিতে পরিপূর্ণ করতে চান, এবং আপনার কোথাও না কোথাও এটা মনে হয় যে আপনি যদি এগুলো অ্যাচিভ করে নিতে পারেন আপনার জীবনে, তাহলে আপনার মানুষটি হয়তো আপনাকে আপনার যোগ্য মর্যাদা দেবে। তো আপনার এমনিতে ইচ্ছা আছে আপনার মানুষটির সঙ্গে যোগাযোগ করার, এবং কোথাও না কোথাও এইখানে পাইল টুতে আমার একটা থার্ড পার্টির এনার্জি আমি দেখতে পাচ্ছি। সেটা আপনার দিক থেকে হতে পারে, কারণ আপনি কোনো মানে আপনার পরিবার রয়েছে হয়তো, সেই জন্য আপনি খুব একটা ভালো করে এই রিলেশনটাকে এগিয়ে নিয়ে যেতে পারছেন না, একটা পিছু টান আপনার রয়েছে যে কারণেই হোক। এবং সেখান থেকে কোথাও না কোথাও আপনার মনে হয় যে আপনি ভীষণ একা, মাঝে মাঝে ডিপ্রেশনে চলে যাচ্ছেন, স্যাডনেস আসছে, কারণ আপনি আপনার কাজের উৎসাহ পাচ্ছেন না, আপনি পাচ্ছেন না যে কিভাবে নিজেকে ব্যালেন্স করবেন। আর আপনার মানুষটিকে আপনি ভালোই বাসেন, এটা আমি দেখতে পাচ্ছি। তাও পুরনো স্মৃতি মনে করে আপনার একটু রাগ, জেদ, ইগো এগুলো আছে এবং আপনার মানুষটি কে নিয়ে আপনার মধ্যে একটা ইনসিকিউরিটি ফিল হয়। যদিও আপনি আপনার মানুষটিকে যথেষ্ট ভালোবাসেন এবং আপনার মনে হয় এটা কোথাও না কোথাও একটা সোল কানেকশন, আপনি আপনার মানুষটির সঙ্গে থাকলে আপনার খুব ভালো লাগে, এটা আপনি ফিল করেন। পুরোনো মুহূর্তগুলোও আপনার মনে পড়ে, হ্যাঁ, পুরোনো কাটানো মুহূর্তগুলোও মনে পড়ে। তো যদি এটা আপনার মানুষটিকে নিয়ে আপনার এনার্জি হয়, তাহলে আমি দেখব যে আপনার মানুষটি আপনাকে নিয়ে কি ভাবছেন। আপনি যাকে নিয়ে রিডিংটা দেখছেন তিনি আপনাকে নিয়ে এই এই রিলেশনটা নিয়ে তিনি কি ভাবছেন, আপনার প্রতি আপনার মানুষটির কারেন্ট ফিলিংস কি, আপনার প্রতি আপনার মানুষটির কারেন্ট ফিলিংস কি। আপনার মানুষটির কারেন্ট ফিলিংস যদি বলা যায় যে হ্যাঁ, তিনি আপনাকে ভালোবাসেন, ঠিক আছে, কিন্তু এই মুহূর্তে আপনার প্রতি খুব যে বেশি ফিলিংস, একদম আপনাকে খুব মিস করছেন সেটাও নয়। কারণ কোথাও না কোথাও এই যে বললাম থার্ড পার্টির একটা এনার্জি আছে, আপনার মানুষটির মধ্যেও থাকতে পারে। কারণ আপনার মানুষটি আপনাকে যতটা দেওয়ার কথা ততটা সময়, ততটা ভালোবাসা আপনি পান না, তার জায়গায় অন্য কেউ পাচ্ছে, এরকম একটা ব্যাপার দেখতে পাচ্ছি। আপনাকে তবুও তিনি হারাতে চান না একেবারে, কারণ তিনি চান যে আপনার সঙ্গে তার একটা ফ্রেন্ডশিপ অন্তত থাকুক, হালকা হলেও যোগাযোগ থাকুক। হুম, তিনি পুরোটাই এই মুহূর্তে মানি মাইন্ড ডেড হয়ে রয়েছেন। তার মনে হচ্ছে নিজেকে সফল করাটাই আমার জীবনের একমাত্র উদ্দেশ্য। এই সাইকেলটা তিনি এন্ড করতে চান এবং এই এই যে সময়টা যাচ্ছে এই সময়টাকে তিনি পুরোপুরি পার, পার করে ফেলতে চান। তিনি নিজের জীবনে সাকসেস চাইছেন। অ্যাকচুয়ালি রিলেশনটা নিয়ে তার খুব একটা এই সময় মাথা ব্যথা নেই। আপনার মানুষটিও নো কন্ট্যাক্ট সিচুয়েশনে থাকলেও আপনার মানুষটি কিন্তু খুব একটা আপনাকে মনে করেন না বা নিজেকে ব্যালেন্স করার চেষ্টা অন্তত করে যান সব সময়। অতটা নিজের মনের কথা তিনি পাত্তা দিচ্ছেন না। আমি দেখবো আপনার মানুষটিকে আপনাকে মিস করেন, এত কিছুর পরেও তিনি কি আপনাকে মিস করেন? এত কিছুর পরেও আপনার মানুষটি যাকে নিয়ে আপনি দেখছেন তিনি কি মিস করেন?
এটা কবেকার রিলেশন, কোন রিলেশন আমি জানি না। পাইল টু, আপনাদের জীবনে এখন নতুন কিছু অধ্যায় শুরু হয়েছে কিনা, তবে এইখানে যে মানুষটির এনার্জি আসছে এবং যার সাথে আপনি আপনি এখন নো কন্ট্যাক্ট সিচুয়েশনে রয়েছেন, তার সঙ্গে আপনার রিলেশনের খুব একটা ফ্রুটফুল রেজাল্ট আমি দেখতে পাচ্ছি না। কারণ তিনি নিজের জীবনে ভীষণ ব্যতিব্যস্ত একটা এনার্জিতে রয়েছেন, নিজের সাকসেসের জন্য তিনি লড়ে যাচ্ছেন, নিজের পরিবার নিয়ে তিনি বিধ্বস্ত এনার্জিতে রয়েছেন এবং নিজের ইনটিউশনকে, নিজের হার্টের কথাকে তিনি একদমই পাত্তা দিচ্ছেন না। তিনি জাস্ট এই সময়টাকেই, এই সময়টা তার ভীষণ একটা খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন, বিভিন্ন রকম চ্যালেঞ্জের মোকাবিলা তাকে করতে হচ্ছে। সেই জন্য তিনি তার যে লাভ লাইফ সেইটা নিয়ে এখন ভাবার মতো পরিস্থিতি তার নেই। তো এটা পাইল ওয়ান, আপনাকে আপনাকেও একটু ধৈর্য রাখতে হবে, বুঝতে হবে যে তার পরিস্থিতি এতটাই খারাপ যে তিনি এই রিলেশনটাকে নিয়ে ভাবার মতো পরিস্থিতি বা মন মেজাজ কোনোটাই তার নেই। আপনাকে মিস করার এনার্জি যে একেবারেই নেই তা বলবো না, মিস তো উনি আপনাকে করেন এবং কোথাও না কোথাও একটা এটা মনে হয় ওনার যে আপনাকে উনি যথেষ্ট ভালোবাসেন এবং ফ্যামিলি তৈরি করার কথা ভাবেন, আপনাকে বিয়ে করার কথা ভাবেন, পরিবার তৈরি করার কথা ভাবেন, কিন্তু তারপরেও তিনি অ্যাকশন নিতে পারছেন না, কারণ তিনি তার হার্টের কথা শুনতে নারাজ। তার কারণ হচ্ছে তিনি তার মানে কেরিয়ার নিয়ে ভীষণ ব্যতিব্যস্ত একটা এনার্জিতে রয়েছে। আমি দেখবো যে আপনার মানুষটির সঙ্গে কি যোগাযোগ হবে কি, এখন তো এনার্জি দেখা যাচ্ছে না। হ্যাঁ, মোটামুটি যোগাযোগ হওয়ার চান্স আছে আপনার এবং আপনার মানুষটির মধ্যে কথাবার্তা আবার শুরু হবে। মোটামুটি এক মাস, এক মাসের মধ্যে একটা যোগাযোগ আপনার এবং আপনার মানুষটির মধ্যে হবে। দেন এই যে সিচুয়েশনটা, টাওয়ার মোমেন্ট চলছে আপনাদের, সেটা শেষ হবে এবং নতুন একটা ইমোশনাল বন্ডিং আপনার এবং আপনার মানুষটির মধ্যে আবার হবে। আপনিও হয়তো নিজেকে পুরোপুরি ব্যালেন্স করছেন, আপনার মানুষটিও নিজেকে ব্যালেন্স করার চেষ্টা করছে সব দিক থেকে, ইমোশনালি, ফিজিক্যালি, মেন্টালি, তারপরে হচ্ছে আর্থিক দিক থেকে। সেই কাজগুলো মোটামুটি ঠিক হয়ে গেলে দেন কিন্তু একটা চান্স আছে যে আপনার মানুষটি আপনাকে আবার ফিরে আসবেন, আপনার সঙ্গ চাইবেন, আপনার সঙ্গে কথা বলতে চাইবেন, আপনার আপনাকে তিনি ভালোবাসার কাপ অফার করবেন, এরকম কিন্তু একটা এনার্জি কিন্তু আমি দেখছি। হুম, তো এরকম একটা এনার্জি আমি দেখছি, যাতে করে আমার মনে হচ্ছে যে আপনার মানুষটি কিন্তু আপনার কাছে ফিরবেন। কেমন? তো এই ছিল পাইল টু এর রিডিং। যদি ভালো লেগে থাকে বন্ধুরা তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আমার অনেক অনেক ভালোবাসা নেবেন। খুব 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 ভালো থাকবেন। আর আজকে এখানে টাটা।